হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে সাড়ে ছ টাকার কামাল দেখাবো আর দুটো বালতি। এই দেখো দুটো বালতি নিয়েছি, একটা দশ লিটার একটা কুড়ি লিটার। তো দশ লিটারের বালতিটায় আমি ওপরে ঢাকনাটা ফুটো করে নিয়েছি আর একটা কল করে নিয়েছি। এই দেখো, আর এইখানে একটা উঁচু জায়গায় আমি এটা বসিয়ে দিলাম। এবারে আমি কুড়ি লিটারের বালতিটা দেখাচ্ছি। দেখো এই দেখো কুড়ি লিটারের বালতিটা আমি ভেতরে একটা ছিদ্র করেছি আর বাইরে এই দেখো সাড়ে ছ টাকা দিয়ে আমি মেলা থেকে এই তেল ঢালার ককটা আমি কিনে নিয়ে এসেছিলাম, সেইটা আমি আঠা আর বালি দিয়ে এটা লাগিয়ে নিয়েছি। আর ভেতরে একটা ছিদ্র করে দিয়েছি যাতে এইটা দিয়ে তরল সার এই ফুটোটা দিয়ে একদম নিচকার দশ লিটারের বালতিটায় গিয়ে পড়ে। তো আমি অনেকটা তরল সার বের করব বলে এই দেখো এটা জৈব সার তৈরি করে রেখেছি, চার পাঁচ মাস হয়ে গেল। তো এই জৈব সারটা আমি ওপরকার বালতিতে ঢেলে দেব। এবার জৈব সারের যে তরলটা হয়েছে সেইটা কিন্তু একদম ছেঁকে ওই ককটা দিয়ে নিচকার দশ লিটারের বালতিটায় গিয়ে পড়বে। তার ফলে আমি কিন্তু যখন ইচ্ছা হবে আমি ওই কলটা দিয়ে আমি তরল সারটা বের করে নিতে পারবো। তাতে কিন্তু আমার কোনো রকম বালতি নামাতেও হবে না, কিছুই না, খুব সুন্দরভাবে কিন্তু আমার তরলটা বেরিয়ে যাবে। আর জৈব সারটা পরে আমি শুকনো করে নেব। এই দেখো, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। এই যে।